রোগগুলো পেয়ে গেলাম, সেগুলো দেখা যাচ্ছে যে এগুলো সব মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অননুমোদিত বিভিন্ন কেমিক্যাল, বিশেষ করে যে আমাদের যে নন ফুডের যে রঙগুলো, সেই রঙগুলো মিশ্রিত করে এইগুলো খাবারগুলো তৈরি করা হচ্ছে, বিশেষ করে মুখরোচক খাবারগুলো। আসলে এগুলো আমাদের মানুষ মানব স্বাস্থ্য বিশেষ করে সেজন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে আমাদের যে পাকস্থলী বা অন্ত্রের যে ক্যান্সার, কিডনি সমস্যা এবং আমাদের যে লিভারের যে সমস্যাগুলো এগুলো তৈরি হতে পারে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চুয়াডাঙ্গার যৌথ উদ্যোগে আজকে আমরা বড় বাজারে, এখানে যে নিচের বাজার, এখানে আসছি। একটা গোপন সূত্রে জানতে পারলাম যেখানে অবৈধ শিশু খাদ্য বিক্রি হচ্ছে এবং সংরক্ষণ করে রাখছে। আমরা এসে এখানে তাজমুল স্টোরকে কিছু প্রোডাক্ট পেয়েছি, যেটা বাচ্চাদের জুস এবং জেলি, যেগুলার কোনো নাম ঠিকানা কোনো কিছু নেই, এবং এটা উনি এখানে নিয়ে আসে এবং এখান থেকে চুয়াডাঙ্গাতে সাপ্লাই করে, বিক্রি করে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী তিরিশ হাজার টাকা জরিমানা করেছি, পঁচিশ হাজার টাকা জরিমানা করেছি এবং চার বস্তা চার বস্তা হলো গিয়ে আপনার ওই যে জুস আমরা এখানে শিশু খাদ্য এটা বিনষ্ট করেছি। আমাদের এই সাথে আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র প্রতিনিধি আমাদের সাথে মুশফিক এবং সদর জেলা স্যানিটারি ইন্সপেক্টর এবং পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি, সেক্রেটারি সবাই আমাদের সাথে ছিল। আমরা এই বাজারে তাদেরকে আমরা সাত দিনের সময় দিয়েছি যে এই ধরনের কোনো শিশু খাদ্য যাতে তারা এখানে কোনো বিক্রয় বা সরবরাহ এই চেনের সাথে জড়িত না থাকে। আমরা এই বিষয়ে আরও তদারকি কার্যক্রম অব্যাহত রাখবো, আর এরপরে আমরা আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আমরা এই বাজারে একদিন মনিটরিং করে গিয়েছি, আমরা এই দোকানটাকেও আমরা মনিটরিং করছি। আজকে আমরা ওনার কাছে প্রথম পালাম। আমরা প্রাথমিকভাবে আজকে যে ওনার কাছে সতর্কতা করছি, এরপরে যাতে এটা না হয়, মানে এই একই দোকান যাতে এই ধরনের অপরাধ না করে, এই জন্যে আমরা আরও কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং সম্মিলিতভাবে সবার কাছে অনুরোধ থাকবে আমাদেরকে তথ্য দিয়ে বা এই চেইনটা বন্ধ করার জন্য আমাদের সহায়তা করার জন্য। আর সবচেয়ে বড় বিষয়টা আমরা এখানে যেটা ফিল করতেছি যে এই প্রোডাক্টটা যে আনছে ফোনে ফোনে আনছে এবং সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আপনার হলো গিয়ে এই তথ্য তাদেরকে ফোন দিলে তারা এটা অস্বীকার করছে। তাই ইনশাল্লাহ আমাদের চুয়াডাঙ্গাতে আমরা এই কার্যক্রম এই ধরনের যারা করবে দ্বিতীয়বার যাতে না করে এই ধরনের প্রতিশ্রুতি আমরা দিচ্ছি এবং আমরা এদেরকে এই বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করব।